দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই গাছগুলোর জন্য আমি অনেক খেটেছি, অনেক খেটেছি। আজকে এই খাটনি, সত্যি বলছি, এই খাটনি করেছিলাম বলে আজকে আমার এই গাছ দেখে মন একদম পুরো আনন্দ হয়ে গেছে। যেরম খেটেছি তার বদলে আমি ফল এবং ফুল দুটোই পেয়েছি। দেখে তো আমার মন শান্তি। এখন মনে হচ্ছে যে আমি খেটেছিলাম বলেই আজকে এই জিনিসটা দেখতে পাচ্ছি। সত্যিই খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। দেখুন কীরকম উচ্ছে ফলন করেছি। এই উচ্ছে দিয়ে আজকে আমি তিতোর ডাল খাবো।